বাংলাদেশের লালমনিরহাটে দীর্ঘদিন পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের আশঙ্কা, এই প্রকল্পে চীনের সম্পৃক্ততা থাকতে পারে, যা তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এ নিয়ে বাংলাদেশের সাথে চীনের সম্পর্কের উন্নয়ন ভারতের সহ্য হচ্ছে না, যার ফলে ভারতীয় জঙ্গি সংগঠনগুলো বাংলাদেশের বিমানবন্দর থেকে শুরু করে বিমান ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। ভারতের উদ্বেগের কারণ। লালমনিরহাট বিমানবন্দরটি ভারতের সীমান্ত থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে এবং কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ সিলিগুড়ি করিডোর বা চিকেনস নেকের খুব কাছাকাছি অবস্থিত। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের সহযোগিতায় এই বিমানবন্দর পুনর্গঠনের মাধ্যমে ভবিষ্যতে ফাইটার জেট, রাডার ও নজরদারি সরঞ্জাম স্থাপনের মতো সামরিক ব্যবহারের সুযোগ সৃষ্টি হতে পারে। ভারতের প্রতিক্রিয়া। এই উদ্বেগের প্রেক্ষিতে ভারত উত্তর পূর্বাঞ্চলে কৌশলগত প্রস্তুতি নিচ্ছে। ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দর, যা ১৯৯০-এর দশকে বন্ধ হয়ে গিয়েছিল, তা পুনরায় চালুর কাজ শুরু করেছে ভারত। মূলত বেসামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হলেও প্রয়োজনে এটি সামরিক বিমান চলাচলের জন্য প্রস্তুত রাখা হবে। বাংলাদেশের অবস্থান। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, লালমনিরহাট বিমানবন্দর একটি জাতীয় সম্পদ এবং জাতীয় স্বার্থে এর যথাযথ ব্যবহার নিশ্চিত করা হবে। বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা জানান, দেশের সার্বিক সক্ষমতা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। সার্বিকভাবেই বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগে ভারতের উদ্বেগ রয়েছে, বিশেষ করে চীনের সম্ভাব্য সম্পৃক্ততা নিয়ে। বাংলাদেশ এই প্রকল্পকে জাতীয় উন্নয়নের অংশ হিসেবে দেখছে, যেখানে আঞ্চলিক নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।